মালয়েশিয়াতে যে সকল বাংলাদেশি প্রবাসীরা আছেন তাদের অনেকেরই দেখা যায় যে হঠাৎ করে পেট বড় হয়ে গেছে, অর্থাৎ ভুঁড়ি বেড়ে গেছে। আবার অনেকের পেটে গ্যাস জমে যায়, কারো কারো পেটে অথবা বুকে জ্বালা পোড়া করে। অনেক সময় দেখা যায় যে আপনারা এই রোগের সঠিক কোনো ওষুধ খুঁজে পান না। আপনারা কখনো কখনো বাংলাদেশি ডাক্তারদের কাছে গিয়ে প্রতারিত হচ্ছেন। প্রবাসে যে বাংলাদেশি ডাক্তারগুলো আছেন তারা আসলে প্রকৃতপক্ষে বড় কোনো ডাক্তার নয়। সত্য হচ্ছে তারা যদি বড় কোনো ভালো এমবিবিএস ডাক্তার হতেন তাহলে তারা প্রবাসে না গিয়ে নিজের দেশেই ভালো কোনো পোস্টে চাকরি করতে পারতেন। প্রবাসের বাংলাদেশি ডাক্তারগুলো কোনো মতে বাংলাদেশি ফার্মেসিতে চাকরি করে কিছুটা জ্ঞান অর্জন করে। মালয়েশিয়াতে এসে তারা নিজেদেরকে ডাক্তার বানিয়ে ওষুধ বিক্রির উদ্দেশ্যে বসেন এবং প্রবাসীদেরকে ভুলভাল ওষুধ দিয়ে দেন। সেগুলো খেয়ে মূলত কোনো উপকারই হয় না, বরং আপনাদেরকে আবারও টাকা খরচ করে ওষুধ কিনতে যেতে হয়। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনাদের যে গ্যাসের সমস্যা অথবা মেদ ভুঁড়ি কিংবা বুকে জ্বালা পোড়া আছে তারা HPMC ক্যাপসুলটি খেয়ে দেখতে পারেন। এটি মূলত জাপানের তৈরি একটি ওষুধ। আশা করছি এই ওষুধটি ব্যবহার করার পর আপনাদের যেগুলো সমস্যা আছে গ্যাসের কিংবা মেদ ভুঁড়ি অথবা বুকে জ্বালা পোড়া, এগুলো সব চলে যাবে। সাধারণত প্রবাসীদেরকে দেখা যায় যে 30 বছর হলে তাদের মেদ ভুঁড়ি বাড়তে থাকে। সুতরাং আপনারা যখনই এই ওষুধটি কন্টিনিউ খেতে থাকবেন আপনারা নিজেই বুঝতে পারবেন আপনাদের পেট অটোমেটিকভাবে কমতে থাকবে, আপনাদের বডি ফিটনেসও আরও সুন্দর হতে থাকবে। আরেকটা হচ্ছে যে আপনারা যারা স্বাস্থ্য সম্পর্কে সচেতন তাদের যদি পেটের সমস্যা না থাকে, পেট বড় না থাকে কিংবা গ্যাস্ট্রিকের কোনো সমস্যা না থাকে তাহলেও আপনারাও এই ওষুধটি খেতে পারেন। সাধারণ সুস্থ মানুষদেরকেও বছরে একবার হলেও এই ওষুধটি খাওয়া উচিত, কারণ আপনারা যেহেতু প্রবাসী, আপনারা কঠিন পরিশ্রম করেন এবং সারা বছর একাধারে কষ্টের কাজ করেন, তাই আপনাদের শরীরে ভিটামিন প্রোটিনের ঘাটতি থাকে প্রচুর পরিমাণে। এই ওষুধ যদি আপনারা বছরে একটা, দুইটা অথবা তিনটা খান তাহলে আপনাদের নিজেদের শরীরটা সুস্থ থাকবে এবং কাজ করতেও ভালো লাগবে। টাকা পয়সা তো সবসময় ইনকাম করবেন, পরিবারকে পাঠাবেন, সেজন্য নিজেকে আগে ফিট থাকতে হবে। আর আপনি সুস্থ সবল থাকলে বেশি ইনকাম করে পরিবারকে বেশি বেশি টাকা পাঠাতে পারবেন। তাই আপনার সুস্থ থাকাটা একান্ত প্রয়োজন। তাই আর বেশি দেরি না করে এখনই অর্ডার করুন এই ক্যাপসুলটি আর নিজেকে রাখুন সুস্থ।